তো আমি রেডি সেডি হয়ে হচ্ছে টোটোতে বসে পড়েছি। দেখো, আমার ফেসবুক বন্ধুদের জানাই হ্যাপি হলে বলে হচ্ছে ব্লগ চ্যানেলটাকে আমার শুরু করলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর দেখো আমি সারাদিন কী করছি না করছি ভিডিওটা দেখতে থাকো। মাদারহাটে এখানটায় গাড়ি পার্কিং করা হচ্ছে, বা গাড়ি পার্কিং এটা।
ওই দেখো মাদারহাটের সেটা মাটির
এখন ভেতর দিকে আমি প্রবেশ করছি, ভেতরটা মাদারহাটের ভেতর দিকে যাচ্ছি আমি, যেখানটায় খুব সুন্দর সাজানো গোছানো। এখানে আমরা টিকিটের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। ভেতর খুব সুন্দর সাজানো হয়েছে মাদারহাটের গেটটা, ভেতরটা। এই যে যে ব্রেকফাস্টের জন্য ওরা বসে পড়েছে, আর আমি ঘুরে ঘুরে আর আমি ঘুরে ঘুরে ভিডিও করছি। এই যে সাজ খুব সুন্দর সাজানো হয়েছে। আর এখানে আমি ব্রেকফাস্টের জন্য যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, লাইন দিয়ে নিতে হচ্ছে, সবাই লাইন দিয়ে নিচ্ছে, আমিও লাইন দিয়ে নিচ্ছি। যে ব্রেকফাস্ট এটা সকালের। আর এখানে একটা দাদা বলছে অল্প অল্প করে নাও, বেশি বেশি করে কেন নিচ্ছ? আর আমি একটু বেশি বেশি নিচ্ছি, হাসাচ্ছে তাই আমি হাসতেছিলাম এইখানটায়, যে হাসছিলাম আমি। ডিম দিচ্ছে। আর এখানে আমি একটু চাটনিটা একটু বেশি বেশি করে তুলে নিয়েছিলাম, তার জন্য হচ্ছে অল্প অল্প নাও। আর এখানটায় হচ্ছে আমি একটু বেশি বেশি করে নিচ্ছিল নিচ্ছিলাম, তার চাটনিটা একটু বেশি নেওয়া হয়ে গেছে। আমার ব্রেকফাস্ট নেওয়া হয়ে গেছে। আর আমার খিদেও পেয়েছে খুব জোর, তার জন্য তাড়াতাড়ি করে খাচ্ছি। এত তাড়াতাড়ি খাচ্ছি গলায় বেঁধে যাচ্ছে, তাড়াহুড়ো করে খাচ্ছি। আর আমি এখন ভেতরটা দিকে যাচ্ছি, যে গেটগুলো খুব সুন্দর করেছে এবছর, খুব সুন্দর করেছে গেটটা সাজানো গোছানো, খুব সুন্দর লাগছে এবারে। আর ওরা সব বসে আছে আর আমি ভিডিও ঘুরে ঘুরে ভিডিও করে বেড়াচ্ছি, যে চারিপাশটা ভিডিও। আর এখানে কি সুন্দর আবৃত্তি হচ্ছে। আর এখানে আমাকে দেখুন কিভাবে রং লাগিয়ে দিচ্ছে দিদিটা, রং তো না আবির, দেখুন ভূত করে দিল, এই যে ভূত হয়ে গেছি।
যে মাথায় আবির দিয়ে দিল পেতনি। আর নাচ খালি সেই আমাদের আজকে এবছর আমাদের দুই বান্ধবী খালি ড্যান্স খালি দেখেন, এত নাচা নেচেছি আমি, যেমন তোমার বান্ধবী তো পুরো ফাটিয়ে দিয়েছে নেচে। খালি নাচ আর নাচ এই বছর। এই যে নাচ দেখছো আমাদের, তিরিং বিরিং নাচ আমাদের। দেখো আমার বান্ধবী আমাকে একদম রং লাগিয়ে দিচ্ছে, আমি ওকে লাগিয়ে দিচ্ছি। আর এরা নাচ করবে তাই সেজে গুজে এসে এবছরে এত নাচ আর নেচেছি, নেচে নেচে হাঁপিয়ে গিয়েছি একদম। এত নেচেছি, খালি নাচ আর নাচ। এখানে সুব্রত সুব্রতদা আর হচ্ছে পারমিতার নাচ খালি দেখো, ওরা নেচে তো ফাটিয়ে দিল দুজনে। এরা প্রোগ্রাম করবে বলে চলে এসেছে, আর এদেরকে ঘিরে সবাই ফটো তুলছে, ভিডিও করছে। আর এখানে হচ্ছে রাধা মাধবের
একটু হয়ে গেছে।
এবার দুপুরে লাঞ্চ করব, খাবার নিয়ে চলে এসেছি।
খাবার নিয়ে চলে এসেছি।
মাংস, লেগ পিস, সাদা রাইস। খাবার নিয়ে আমি বসে পড়েছি, খাচ্ছি। দেখো লেগ পিস চিবাচ্ছি। লেগ পিস আমার খেতে আমি খুব ভালোবাসি, তাই লেগ পিস নিয়েছি, লেগ পিস খাচ্ছি। এই যে হ্যাঁ, এটা মাছের পিস, কাতলা মাছের পিস।
তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর টাটা, বাই বাই। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, সবাই ভিডিওটা দেখবেন আর কেমন হচ্ছে না হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্য করেই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।